সুপ্রিম কোর্টের রায় মেনে আমি রাজ্য সরকারকে কাজ করতে বলবো, নচেত এদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু আবার ছিনিমিনি খেলা হতে পারে। সুপ্রিম কোর্টের উপরে কিন্তু কেউ নেই ভারতবর্ষে। তো স্বাভাবিকভাবে এর আগে বামফ্রন্টের সময় আমরা দেখেছিলাম টিচারদের, শিক্ষকদের চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে গেছিলো, কারণ কেন্দ্র সরকারের নিয়ম তখন মানেনি, বিএড নিয়ে নিয়ম মানেনি বলে। আজকে তাই আমার মনে হয় যে যা করবে রাজ্য সরকার সেটা সুপ্রিম কোর্টের দেখানো পথ অনুসারে করা উচিত, অন্য কোনো জায়গায় যাওয়া উচিত না এবং মুখ্যমন্ত্রী ললিপপে অন্য শিক্ষকদের ভোলা উচিত নয়। তাহলে আগামী দিনে আবার কোনো বড় বিপদের সম্মুখীন তারা হবে।
মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই কোর্টে গেছে, সেখানে গিয়ে বলছে যে যতদিন যোগ্য অযোগ্য নির্ধারণ না হচ্ছে ততদিন যেন মানে কাজ চালিয়ে যায়, সে অনুমতি হচ্ছে সুপ্রিম কোর্টে দাখিল করেছে।
না না, আমাদের প্রশ্ন হচ্ছে আড়াই বছর সময় পাওয়ার পরেও যোগ্য অযোগ্য ধরতে পারলো না কেন, বা লিস্টটা তৈরি করতে পারলো না কেন এসএসসি? এসএসসির দায়িত্ব তো এটা, এটা তো সিবিআইয়ের দায়িত্ব বা কোর্টের দায়িত্ব না। এসএসসি ভাগ করে দেবে এরা যোগ্য এরা অযোগ্য। এবং আমাদের কাছে যা খবর যে এসএসসির কাছে সব আছে, লিস্ট আছে, সব আছে, তারা জানে। শুধু তারা এই যোগ্যদের কাজ দিয়ে অযোগ্যদেরকে বাঁচানোর জন্য এই চেষ্টা সমানে করে যাচ্ছে। এবং শুধু তাই নয়, আজকে মুখ্যমন্ত্রীর যে ভাষণ, সেই ভাষণেও তো সেটা পরিষ্কার বলা যাচ্ছে, আমি এখন যোগ্যদের ব্যবস্থা করছি, তারপরে অযোগ্যদেরও ব্যবস্থা করব। অর্থাৎ প্রতি ছত্রে ছত্রে মুখ্যমন্ত্রীর এই আতুর একটা চেষ্টা, কাতর চেষ্টা আমরা দেখতে পাচ্ছি, কোনোভাবে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচাতেই হবে, অন্যরা বাঁচুক না বাঁচুক। সেই জন্য আমার মনে হয় যে এই মুখ্যমন্ত্রী এবং তার সরকার সমস্ত কিছু জানে, তারপরেও এই ধরনের ঘটনা তারা ঘটতে দিয়েছে, মানুষকে বিপদে ফেলে তারপরে সেখান থেকে সুবিধে নেওয়ার জন্য।
প্রাথমিকের নিয়োগ মামলা থেকে বিচারপতি সৌমন সেনের ডিভিশন বেঞ্চে সরে যাওয়া কেন, মানে কি আশঙ্কা করছেন আপনারা এবং এটা রেখে কি হবে?
দেখুন, আমার বিচারপতি, মহামান্য বিচারপতি সরে গেছে, সেখানে আমার বেশি কিছু বলা উচিত না, কিন্তু আমরা খবর পাচ্ছি ভয়েই উনি সরে গেছেন। বাংলায় যে বিচারপতিরা বাংলায় পরিবার নিয়ে থাকেন তারা সেন্সিটিভ কোনো রায় দিতে চান না। এটা কলকাতা হাইকোর্টে আমরা এর আগেও দেখেছি। সরকারের বিরুদ্ধে কোনো রায় বা সরকারের বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেখান থেকে তারা সাধারণত সরে দাঁড়ান, যাদের পরিবার বা বাঙালি বিচারপতি যদি বিশেষ করে হন, তাদের পরিবার যেহেতু পশ্চিমবঙ্গে থাকে, কারণ দিদির প্রতি তাদের সবার কনফিডেন্স আছে আর কি, দিদি কি কি করতে পারেন।
আচ্ছা, যেখানে যোগ্য অযোগ্য নিয়ে এত প্রশ্ন, সেখানে মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে সুপ্রিম কোর্ট পুরো যোগ্য অযোগ্য তালিকা দিন।
কি বলে দাও আমাকে।
দুশো বাষট্টি কোটি টাকা প্রতি বছর খরচা, তিরিশ বছর কাজ করলে সাত হাজার আটশো কোটি টাকা খরচা।
যেখানে যোগ্য অযোগ্য নিয়ে এত প্রশ্ন, সেখানে মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে সুপ্রিম কোর্ট পুরো যোগ্য অযোগ্য তালিকা দিন। তিনি বলছেন তালিকা তো সুপ্রিম কোর্ট দেবে।
সুপ্রিম কোর্ট, আমি আগেই বলেছি, সুপ্রিম কোর্টের দেওয়ার এখতিয়ার নেই তো। সুপ্রিম কোর্ট তো এটা তৈরি করতে পারে না কে যোগ্য কে অযোগ্য, কে নির্ণয় করতে পারে না। এই নির্ণয় করার অধিকার হচ্ছে এসএসসি, স্কুল সার্ভিস কমিশনের, রাজ্য সরকারের, তাদের দায়িত্ব।
সুকান্তদা, এরকম।
দুশো বাষট্টি
বহু স্কুল জেলায় জেলায় দেখা যাচ্ছে যেখানে কোথাও বিজ্ঞান বিভাগ বন্ধ করে দিতে হচ্ছে, কোথাও বাংলা পড়ানোর বিভাগ বন্ধ করে দিতে হচ্ছে। ঝাড়গ্রামে একটি জায়গা, সেখানে বিজ্ঞান বিভাগ টোটালি বন্ধ করে দিতে হয়েছে এবং যে ছবি দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা তারা নিজেরা বসে রয়েছেন, কারণ টিচার নেই।
দেখুন, এই ভয়ঙ্কর যে পরিস্থিতি উদ্ভব হয়েছে, এর জন্য যদি একজন কোনো ব্যক্তিকে দায়ী করতে হয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য আমরা বারবার বলছি, আগে শিকড়টাকে কাটুন, না কাটলে বাংলা বারবার এই ধরনের অপমান, অবমাননা, লাঞ্ছনার শিকার বাংলা হবে। কারণ যিনি বসে আছেন তিনি অযোগ্য, তিনি অযোগ্য হওয়ার জন্য বারবার বাংলার সাথে এই ধরনের ঘটনা ঘটছে, বাংলার মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটছে এবং বাংলার শিক্ষা ব্যবস্থার সাথেও এই ধরনের ঘটনা ঘটছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী জানেন তার পরিবার বা তাদের নেতাদের পরিবারের ছেলেমেয়েরা তো এই সমস্ত স্কুলে পড়ে না, সরকারি স্কুলে পড়ে গরিব মধ্যবিত্ত, নিম্ন নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেরা, তারা যায় সরকারি স্কুলে। তো সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর ভূক্ষেপ নেই। তারা মনে করছে গরিবের ছেলেমেয়েরা পড়ে পড়ে সেখানে পাঁচটা চাকরি না হয় আমরা বিক্রি করে দিলাম, কি এমন হলো, গরিবের চাষার ছেলে তো আর মাস্টারমশাই হবে না, উনি উনি এটা বিশ্বাস করেন। সেটা গরিব স্কুলের টিচারদের চাকরি বিক্রি হচ্ছে, অযোগ্যদেরকে চাকরি দেওয়া হচ্ছে।
আপনি কিছুক্ষণ আগে
অযোগ্যদের রাখার জন্য দুশো বাষট্টি কোটি টাকা প্রতি বছর খরচা হতো, তিরিশ বছর কাজ করলে।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে সিবিআই এর উচিত শিক্ষামন্ত্রীকে অ্যারেস্ট করা, কিসের পরিপ্রেক্ষিতে এবং এই দাবিটা আপনি করছেন আবারও জোরালো?
না না দেখুন না, শিক্ষামন্ত্রী তো নিজে বলেছিলেন মঞ্চে দাঁড়িয়ে এবং ইন্টারভিউতে বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের যে ছেলেমেয়েরা আমার সাথে ঘুরে বেড়ায় তাদের চাকরি হবে, তিনি বারবার বলেছেন এবং সেটা তিনি গর্বের সাথে বলেছেন। এরকম নাকি কোটা আছে, আমার কোটার চাকরি আমি আমার লোকেদেরকে দেবো না। আমরা জানতে চাই কোটাটা কি, কোথায় পাওয়া যায় এই কোটাটা, এটা কার পকেটে থাকে, ব্রাত্যবাবুর পকেটে থাকে না মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে বাঁধা থাকে? এই কোটাটা কোথায় আছে আমরা দেখতে চাই। এবং এই ধরনের দাবি যে শিক্ষামন্ত্রী করে তার তো অবশ্যই ইনভলভমেন্ট আছে চাকরি দেওয়াতে। এবং আমরা দেখছি যে কত অযোগ্য মানুষের চাকরি হয়েছে। আমাকে একটা ইনফরমেশন তরুণজ্যোতি দিল যে প্রতি বছর দুশো বাষট্টি কোটি টাকা খরচ হয়েছে শুধুমাত্র এই অযোগ্যদেরকে স্যালারি দিতে গিয়ে। এই দুশো বাষট্টি কোটি টাকা তো বাংলার জনগণের টাকা, মাননীয় মুখ্যমন্ত্রী হরিলুট দিয়েছেন এই দুশো বাষট্টি কোটি টাকা। এবং স্কুলে স্কুলে যে ছেলে মেয়েগুলো পড়ে গরিব মধ্যবিত্ত পরিবারের চাষাভুষোর ছেলে, তাদেরকে এই অযোগ্য শিক্ষকরা পড়াচ্ছেন। অদ্ভুত কাণ্ড। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাদের চাকরি বাঁচানোর আবার চেষ্টাও করছেন, কিন্তু সরকারের কাছে লিস্ট নেই কতজন অযোগ্য কতজন যোগ্য। অদ্ভুত একটা ফ্যালাসি চলছে পুরো বিষয়টা নিয়ে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী সার্কাসের মতো খেলছেন।
চলবে না এই খেলা। অনেক খেলা হয়েছে, অনেক খেলা হয়েছে, গানও বাজিয়েছেন আপনারা। এরপরে পশ্চিমবঙ্গের জনগণ খেলবে এবং এই শুধু ছাব্বিশ হাজার নয়, কয়েক লক্ষ বেকার যুবক যুবতী, প্রায় বাইশ তেইশ লক্ষ বেকার যুবক যুবতী তারা অ্যাপ্লাই করেছিল এই চাকরির জন্য। আপনি তাদের সবার জীবন নিয়ে খেলেছেন এবং পশ্চিমবঙ্গের এই দশ কোটির কাছাকাছি মানুষ, তাদের শিক্ষার, তাদের ভবিষ্যৎ প্রজন্ম, দশখানা প্রজন্মকে আপনি সম্পূর্ণভাবে বিকলাঙ্গ করে দিলেন, শিক্ষাগতভাবে আপনি বিকলাঙ্গ করে দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার জন্য পশ্চিমবঙ্গের বাঙালিদের সাথে এই ধরনের ঘটনা ঘটল।
ব্রাত্য বসুকেও ইন্টারোগেট করার দাবি তুললেন সিবিআই এর কাছে, সেই কথা।
দেখুন, পুরো ক্যাবিনেটটা জেলের ভেতরে যাবেন, ব্রাত্যবাবুকে আলাদা করে হাইপ দিয়ে কি লাভ? পুরো ক্যাবিনেটটাই এরপরে জেলের ভেতরে থাকবে, চিন্তা নেই, অপেক্ষা করুন না।
সুপ্রিম কোর্টে যখন
সুকান্তবাবু, সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ আবেদন জানাচ্ছে যে
হয়ে গেছে এটা।
সুপ্রিম কোর্ট যখন রায় দিয়ে দিয়েছে, তারপরও মুখ্যমন্ত্রী কি করে আশ্বাস দেন যে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেবো? এই অযোগ্যদের কথা, অযোগ্যদের আশ্বাস দিচ্ছেন।
ভলেন্টিয়ারি ভলেন্টিয়ারি চাকরি।
দেখুন,
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকার আজকে আমরা টাকা ফেরত নিতে এই তারা যাদের থেকে টাকা তুলেছে তাদের নামের লিস্ট দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাই আমরা কালীঘাট যাচ্ছি।
আস্থা কোনোটাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি নেই। উনি যতই ঘোরানোর চেষ্টা করুন এদিক করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।